নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমি ভালো নেই, কারণ বুঝতেই পারছেন প্রচণ্ড গরম, গরমের মধ্যে একদম ভালো থাকার চেষ্টা করছি, তাও থাকতে পারছি না, কারণ প্রচণ্ড পরিমাণ গরম। তো যাই হোক, সুপ্রভাত সবাইকে। সবাই আশা করছি গরমের মধ্যেও ভালো আছো, শরীর সবাই সুস্থ রেখো, সবাই ঠিকঠাক থেকো। তো দেখো, এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আমার মতো কারা করো প্রত্যেক দিন এই যে খাট, আলমারি আর ড্রেসিং টেবিল প্রত্যেক দিন আমি পরিষ্কার করি, কারণ কে করো জানি না, আমি করি, কারণ আমার একদম রোড সাইডে বাড়ি। তো রোড সাইডে বাড়ি থাকার কারণে আমাকে প্রত্যেকটা দিন পরিষ্কার করতে হয়। তো এত পরিমাণে ডাস্ট না, তো ডাস্টের কারণে ধুলো চারিদিকে ভর্তি হয়ে যায়। তো বারবার আমাকে রুমও পরিষ্কার করতে হয়, আর এই সব ড্রেসিং টেবিল, আলমারি, খাট প্রত্যেকটা দিন আমাকে পরিষ্কার করতে হয়। তো দেখো, এই যে পরিষ্কার করে নিচ্ছি। তো প্রত্যেক দিন সকালে আমার এটাই কাজ থাকে, সকালে উঠে জামা কাপড় চেঞ্জ করার পর আমার ঘর ফর ঝাঁটিয়ে ভালো করে ঘর ফর মুছে পরিষ্কার করে তারপরে আমি এই যে আমার ড্রেসিং টেবিল, খাট এগুলো সব মুছে নিই, বিছানাটা একটু গুছিয়ে নিই, আলনাটা গুছিয়ে নিই। তো এই সমস্তই আমার কাজ থাকে। তো ফুল রুমের যদি তোমরা কেউ ভিডিও দেখতে চাও, রুমের বলছি সরি, হোম ট্যুর ভিডিও, তো হোম ট্যুর ভিডিও যদি কেউ দেখতে চাও তো সেটা বলো, আমি জানিয়ে দেবো। আর এরপর দেখো আমি স্নান টান করে একদম, তখন বেজে গেছিলো প্রায় 12টা, আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে হনুমান জয়ন্তী। আর আমার নিচে, বাড়ির নিচেই মন্দির, তো সেই মন্দিরেই এই যে চলে গেলাম। তো একদম সিম্পলভাবে, প্রচণ্ড গরম, এই গরমে কোনো রকম সাজুগুজু একদমই আমার করতে ইচ্ছা করছিল না। তো যেহেতু কাজ করতে করতে সব কিছু করতে করতে ঠাকুরের প্রসাদ বানাতে গিয়ে দেরি হয়ে গেছে, তো সেই করতে করতে এই যে মন্দিরে চলে এসেছি। তো ঠাকুরের প্রসাদের আর ভিডিওটা তোলা হয়নি। তো বানিয়েছিলাম ঠাকুরের জন্য লুচি সুজি, মানে যেটা তোমার বানিয়ে দেওয়া হয় সমস্ত রকম বানিয়েছিলাম।
তো এই যে একটু আগে বললাম না যে আমি ওখান থেকে কিছুক্ষণ কিছু সময় শপিং করতে বেরিয়ে গেছিলাম।
তো ওগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো।
তো এই যে শপিং মল, শপিং মলে গিয়ে বরের জন্য কিনেছিলাম দুটো ট্রাউজার, আর আমার জন্য নিয়েছিলাম একটা ওয়ান পিস, কারণ পরের দিন একদম মর্নিংয়ে সকাল সকাল দীঘা বেরিয়ে যাওয়ার কথা ছিল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দেখাবে নেক্সট ভিডিওতে।